ও চাচা, বাড়ি কই তোমার? বাড়ি?
রংপুর কুড়িগ্রাম।
তে মেঘ যে দের ভিজরে আস্তা দিন ধরি। থাকো কোন জায়গাত?
আমি তো ওই কুমিল্লা স্ট্যান্ডে।
কুমিল্লা স্ট্যান্ডে? বুঝছি না।
কুমিল্লা স্ট্যান্ড, আগে পুরানা কুমিল্লা।
ওহো, একলা থাকো নি?
একলা থাকি, আরো অন্যান্য লোক আছে।
ফ্যামিলিতে একলা নি? অন্য সব একলা থাকো না, আর কেউ আছে?
না, ওই না, ওই না, ওই হবিগঞ্জ, টবিগঞ্জ ওগুলা আছে তো।
সব জায়গাত আছে নি?
হ্যাঁ।
বুঝছি। যাও, সামনে যাও দেখি। আর মেঘে ভিজে যায়, কিছু ছাতা উতান না এখানে? হ্যাঁ? ছাতা পাতা আনলায় না, এখানে মেঘে যে ভিজরায়। ইবা দেখো না, ইবা, ইবা না, ইবা না, ইবা না। ওকে, আমরা রে, ও বাবা, তো সামনে লাইও, তোমার লগে মাথা যাও। এখানে তো লিয়ে, এখানে ভাড়া কত আমরা? অনইল, অনইল। কোন থেকে লিয়ে আইছো আমরা রে? ভাড়া কত?
আরে, ঠিক আছে, 20 টাকা ভাড়া।
20 টাকা নি? ও আচ্ছা, কিতা করাইতে? ভালা আছো নি? হ্যাঁ। ও বাড়ি কোন জায়গাত কইছো? ও এক গো, ও এক গো, ও এক গো। বাড়ি কোন জায়গাত কইছো?
বাড়ি রংপুর কুড়িগ্রাম।
রংপুর কুড়িগ্রাম। সিলেট থাকো কতদিন ধরে?
কুড়িগ্রাম থেকে ঢাকেশ্বরী থানা।
ঢাকেশ্বরী থানা। আর সিলেট থাকো কতদিন ধরে?
থাকি মোটামুটি আর কি, ছেলে মেয়ে তো মানুষ করলাম।
অন্য মানুষ করছো নি?
হ্যাঁ।
বুঝছি। তে আমরারে লইয়া আইছো কোন থেকে তুমি?
কুড়িগ্রাম।
ইনতে ভাড়া কত?
20 টাকা।
20 টাকা নি? কম নাই?
কম না, ওই 20 টাকা দিয়ে একলা একাই আইলো, 10 টাকাও দেয়।
আজ কত রুজি করছো?
200 টাকা কাম।
কোন বালা করেছিলে?
না, গাড়ি ঠিক করিয়া বাইরে ছিলি 11টার দিকে।
11টার দিকে। গাড়ি কার, নিজর নি?
হ্যাঁ, না, নিজের না।
তে?
ভাড়া।
খাওয়া দাওয়া করছো নি তে?
না, ও হোটেলে খাই।
হোটেলে খাও নি? খাইছো না নি এখনো?
না, খাইছি।
খাইয়া আইছো?
হ্যাঁ, হ্যাঁ।
হোটেলে খাইয়া আইছো তুমি?
হ্যাঁ।
বুঝছি। তে এনকে ইনো একলা থাকো?
হ্যাঁ, একলা থাকি, ওই আছে আরো।
কোন জায়গা?
ওই সাতটাগঞ্জ, চারটাগঞ্জ, আর ওই যে, মানে, হবিগঞ্জের লোক।
সিলেট কতদিন ধরে আছো তুমি রিক্সা চালাই?
এখানে 12 বছর থেকে।
12 বছর ধরে সিলেট রিক্সা চালাইরায়। মানে ভালা আছো তো, শরীর গত ভালা আছে নি?
হ্যাঁ।
তে তুমি আমরারে লইয়া আইছলা, কত ভাড়া তোমার কইছলা?
20 টাকা।
20 টাকা। তখন কত আছে ভাড়া?
300।
তুমি কিতা আবার খুশি আছো নি?
হ্যাঁ।
মেঘর দিন?
আচ্ছা, ঠিক আছে।
যাও, মেঘর দিন লাই তোমার গলে এলাম, ভাড়া 20 টাকা বা তোমার 300 টাকা এলাম যে তুমি মেঘে ভিজো না, আস্তে আস্তে বাড়ি যাই, যাও গে বাড়ি, আর কোনো মেঘে ভিজো, মেঘে ছাড়লে টিপ মাইরো। ঠিক আছে? আচ্ছা, ওকে, যাও। যাও। আগে যাও, আসসালামু আলাইকুম। আসলে মানুষটা মুরব্বী মানুষ, আর আমরা অন্তত লিয়ে আইছিলাম রেলগেট, ফুলের মতো রেলগেট লিয়ে আইছিলাম, ইনো ভাড়া 20 টাকা। কয় মেঘে ভিজে আর বইতাছইন বসে, ওদের মেঘ দেখি ছাতা দিয়া বইতাছইন। ওই তাইন একটু খুশি করে দেই। তা ভাই তাইন 300 টাকা ভাড়া দিলাম, 20 টাকা বা 300 টাকা দিলাম, তাইন খুব খুশি হইছইন আসলে। আর ওই দোকান যাই কি মুরব্বী মানুষ, আর এরকম যেন সবসময় মানুষের পাশে থাকতাম পারি, সবে আমার সাপোর্ট করবা, আর সবার ভালোবাসা যেন অনেক বুঝাইতাম পারি। সব ভালো থাকবা, আসসালামু আলাইকুম।